কি বেঁধে নিয়ে এসছো তুমি এর মধ্যে?
এই যে বাবা, এই দেখো আম,
ওরে বাবা,
আম কুড়িয়ে নিয়ে এসছি।
ভালোই বড় বড় আম তো।
হ্যাঁ হ্যাঁ, এই আমগুলো এখন ওই ছোট ছোট কচি আম তো, দেখবি একরকম একটু আচার করবো। কেটে কুটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দেবো, দিয়ে একরকম টক ঝাল আচার বানাবো।
হুম, আচ্ছা,
টক ঝাল আটা, একদম ঝাল ঝাল,
সাবাস।
কারণ আর এই কচি আমের ফ্লেভারটা আলাদা।
হুম,
আমি কুড়িয়ে নিয়ে আসলাম ওই পাশের বাগান থেকে।
তুমি কোনো সময় বসে থাকতে পারো? খালি তুতুর তুতুর করে করেই যায়,
না, আমি বসে থাকতে পারি না। হ্যাঁ, এইটা এই আমগুলো এত সুন্দর,
ঘেমে নেই একাকার হয়ে গেছে। দেখো
আমগুলো টক ঝাল আচার বানাবো দেখবা। পড়ে পড়ে রয়েছে গাছের তলায়
দেখো, কচি কচি আম সকালবেলা গাছের তলা থেকে কুড়িয়ে নিয়ে এসছে।
একদম। আমি এখন এই গাছের তলায় খুব আম পড়ছে।
হ্যাঁ, ভীষণ আম পড়ছে এই কচি কচি আমগুলো।
হ্যাঁ, সব টুকি নিয়ে এসেছি।
দেখো
হ্যাঁ, এই আমগুলো খেতে,
বেশ ভালোই বড় হচ্ছে আমগুলো, কিন্তু পড়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এই আমগুলো দিয়ে মা আচার বানাবে, তাই তো?
হ্যাঁ, টক টক ঝাল আচার।
টক ঝাল আচার বানাবে।
কেননা এই কচি আমের একটা গন্ধ সুন্দর, খুব সুন্দর গন্ধ।
হ্যাঁ, ভীষণ সুন্দর একটা গন্ধ আসে।
কচি আমের স্বাদটা আলাদা, তো ওই জন্য বড় আমের তো আচার হয়ই, কিন্তু এই কচি আম বড় হয়ে গেলে আর পাবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য এই কচি আমটা দিয়ে আমি একটা টক টক ঝাল ঝাল একটা আচার বানাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
বছর বছর করি, তো এবার তোমাদের সাথে শেয়ার করব।
এবার ইউটিউব ভিডিও বানাচ্ছি দেখে তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ হ্যাঁ, এই আম এত সুন্দর, দেখো কচি কচি আম। হ্যাঁ, হয়ে গেলে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো।
সব কাটা হয়ে গেলে তারপরে এগুলো ধুয়ে নেবে।
ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো সারা রাত।
হ্যাঁ, লবণ দিয়ে। হ্যাঁ, তো কিভাবে করে তোমাদের সাথে একটু শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে এরকম চারপালা করে চারপালা করে করে কেটে জলে ভিজে। দেখো কত ছোট ছোট আম দিয়েছি, দেখেছো কত ছোট ছোট, যত একদম মানে কচি আম।
হ্যাঁ, এই দেখো পুরো কষ আর সব কাটা হয়ে গেছে।
হ্যাঁ
এই আমের গন্ধে পুরো সারা ঘর মোমো করছে।
একদম ভেতরের এই বীজগুলো ফেলে দিতে হবে কিন্তু। হ্যাঁ, বীজগুলো ফেলে দিতে হয়। কত কষ, ভালো জলে একটু ধুয়ে নিতে হবে। এই লবণ,
বেশ খানিকটা লবণ,
সারা রাত্রি মেখে এরকম একটা বাটির ওপরে রাখতে হবে, সারা রাত জলটা পড়ে যাবে। নুন মাখিয়ে রেখে দিলাম।
কালকে সকালবেলায় দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ দেখা হচ্ছে। হ্যাঁ, এর মধ্যে চাপা দেওয়া থাক। আমগুলো কালকে নুন লবণ মাখিয়ে রেখেছিলাম, আর এই যে জল বেরিয়েছে, এই যে সব কষ জল পেরিয়ে গেছে, শুকিয়ে রাখতে।
দেখো অনেকটা জল পড়ে গেছে নিচে। রোদ্দুর তো আজকে নেই, কিন্তু একটু হ্যাঁ হাওয়া বাতাসে একটু শুকিয়ে রাখতে হবে।
হ্যাঁ, কিন্তু হাওয়া বাতাসে,
একটা বস্তার ওপর এরকম একটা সুতির কাপড় নিয়ে
একটু হাওয়া বাতাসে একটু জাস্ট জলটা একটু শুকিয়ে দেবে।
দেখো এই যে আমগুলোর অবস্থা। কালকে না রোদ্দুর পাইনি, তো আজকে এই জন্য মা 2 ঘন্টা মতো রোদে দিয়ে রেখেছিল।
হ্যাঁ একদম
কালকে তো রোদে মানে কালকে বাইরে রেখেছিল, কিন্তু রোদ্দুর একদমই ছিল না।
ছিল না।
আর যদি কালকে রোদ্দুর থাকতো তাহলে আর আজকে আর দেওয়ার প্রয়োজন ছিল না।
এই যে মোটামুটি হ্যাঁ হ্যাঁ এরকম শুকায় নিতে হবে। হ্যাঁ, কালকে এক রোদ্দুর হলেই হতো, কিন্তু কালকে রোদ্দুর একদম ছিল না।
আবার একদম বেশি শুকিয়ে ফেলো না।
হ্যাঁ, চলে আসলাম। এই যে সব মশলা দেখিয়ে দাও কি কি লাগছে। এই যে নিয়ে আসলাম
তো এই আমের টক ঝাল আচার বানানোর জন্য যা যা লাগছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে মশলা হচ্ছে ধনে আছে 3 চামচ, মৌরি আছে 3 চামচ, আর এখানে ঝালের জন্য শুকনো লঙ্কা, তোমরা কম খেলে কম, আমরা বেশি খাবো তাই একটু বেশিই নিয়ে নিয়েছি। এখানে তেজপাতা রাখা আছে, আর এখানে আছে 8 চামচ মতো কালো সাদা সর্ষে, 2 চামচ পাঁচফোড়ন, 2 চামচ জিরে, আর এখানে ছোট্ট একটা বাটিতে রসুন নিয়ে নিয়েছি, আর এখানে লাগছে হিং। এখানে 1 কাপ ভিনিগার রাখা আছে, একটু বিট লবণ লাগবে, পাউডার সুগার মানে চিনির গুঁড়ো হাফ বাটি মতো, স্বাদ অনুযায়ী, হলুদ লবণ স্বাদ মতো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর এই যে তেল প্রয়োজন মতো।
কালারের জন্য।
আর এই দেখো বয়েমটা একদম পুরো ধুয়ে শুকিয়ে নিয়েছে, এর মধ্যে কোনো এক ফোঁটাও জল পাবে না, তো এইভাবেই রেখে দেবে। এখানে আম হচ্ছে 2 কিলো মতন আছে মোটামুটি।
হ্যাঁ, উনান ধরানো হয়ে গেল।
এই মশলাগুলো ফ্রাই করে নেবে, শুকনো খোলায় সবগুলো ফ্রাই করতে হবে।
হ্যাঁ,
তেজপাতা আর শুকনো লঙ্কা ফ্রাই করা হয়ে গেছে।
যাচ্ছে মৌরি,
মৌরিগুলো, ধনে, জিরে।
ধনে, জিরে দেবো পাঁচ ফোড়ন।
যখন এই যে এরকম একটু চুরমুর করে আওয়াজ হবে তখন ভাববে হয়ে গেছে, মানে 1-1.5 মিনিট করে এরকম একটু ফ্রাই করে নিলেই হবে। এবার সাদা কালো সর্ষে,
সর্ষের পরিমাণটা একটু বেশি লাগবে। চুরমুর করে আওয়াজ হবে,
তাহলে ভাববে হয়ে গেছে। এগুলো একটু ঠান্ডা হলে তারপরেই গুঁড়ো করতে হবে।
ঠান্ডা হোক, গুঁড়ো করে নিয়ে আসবো, একটু ঠান্ডা হোক।
এবার এই শুধু কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছে। এখানে এই যে এরকম এক বাটি তেল আছে, প্রয়োজন অনুযায়ী তোমরা দিয়ে দেবে।
হ্যাঁ, আমি একটু গরম করে নেব।
এই যে তেলটা গরম হয়ে গেছে দেখো।
রেডি। হ্যাঁ, একদম গরম হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে আমি বুঝবা কি করে, দেখো একদম, ঠিক আছে।
এই দেখো
হ্যাঁ, এই নামিয়ে দিলাম। এই যে একটুখানি গোটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, গোটা রসুন দিয়ে দিলাম, তারপরে একটু হিং দিয়ে দিলাম, ব্যাস শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তার নিচে নামিয়ে করতে হবে কিন্তু, নাহলে পুড়ে যাবে। এই যে তেলটা হালকা হালকা ঠান্ডা হয়ে আসছে, এবার এই যে হলুদ লঙ্কা গুঁড়ো, এই যে কাশ্মীরি আর লবণ এর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। কালারটা হয়ে গেল।
মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো মা গুঁড়ো করে নেবে।
এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গুঁড়ো করে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি।
এই দেখো গুঁড়ো হয়ে গেছে
সব দিয়ে দেবো।
রোস্টেড মশলাটা।
হ্যাঁ, বেশি বেশি কিন্তু একটু দানা দানা আছে, একটু দানা দানা আছে, দানা দানা রাখতে হবে, খুব মিহি গুঁড়ো করলে হবে না।
হ্যাঁ,
চিনির গুঁড়োটা,
এটা চিনির গুঁড়ো, বিট লবণ আছে,
বিট লবণ, এই যে ভিনিগার
এটা হচ্ছে ভিনিগার 1 কাপ।
এইটার মধ্যে দিয়ে দেবো। মাখাতে হবে ভালো করে।
এটা সবকটা একটুখানি ভালো করে মাখিয়ে নেবে।
এটা তাহলে আমাদের আচার কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, আমাদের আচার কমপ্লিট।
এটা এবার বেশ যত দিন যাবে তত মজবে, তত এই মশলাগুলো আমের ভেতরে ঢুকবে।
হ্যাঁ,
দেখো,
পুরো রেডি। আমি এবারে এই যে মাঝে মধ্যে রোদ্দুর দেবো, 4-5 দিন পর পর রোদ্দুর দেবো, তবে এর খেতে খুব সুস্বাদু হবে।
কিন্তু এটা আর এক ধরনের আচার আমাদের।
হ্যাঁ, আমি বানিয়েছিলাম,
আচার বলতে এই যে লেবু আছে না, গোটা গোটা লেবু ছিল আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের গাছের লেবু,
এই দেখো গোটা গোটা। হ্যাঁ, শুধু এর মধ্যে কিছুই নেই। দেখো তোমাদের ভালো করে দেখাই, এই রেসিপিটা পরে আবার দেব। এই এক ফালি লেবু দিয়ে, হ্যাঁ, যদি তোমরা হলো একটু খিচুড়ির পাতে খাও, তার মানে তুমি ভাবতে পারবা না।
হেভি লাগবে।
এই দেখো কি সুন্দর একদম নরম, দেখেছো? দেখো একদম খেয়ে দেখ, শুধু লবণে, শুধু লবণ দিয়ে করা,
টক টক, ওফ। এটা হচ্ছে মায়ের লেবুর আচারটা। প্রচুর লেবু হয়েছিল, তো এরকম গোটা গোটা লেবু মা রেখেছিল, আবার একটা লেবুকে চার ফালা করে দিয়েছিল যাতে যে রসটা আছে সে রসটা বেরিয়ে যায়।
গোটা কিছু কিছু কেটেও দিস. হ্যাঁ,
তো অসাধারণ খেতে হয় এগুলো,
এরকম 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 পুরো লবণ আর মশলা দেওয়া, আর কিছুই না।
আর কিছুই না। আর এই রোদে দিয়ে দিয়ে একটুখানি রাখতে হবে।
রোদ্দুরে দিয়ে দিয়ে এরকম গোটা গোটা দেখো রেখেছি, ঠিক আছে? একদম গোটা গোটা, এই দেখো একদম নরম পুরো।
এটা খিচুড়ির পাতে খেতে হেভি লাগে, ডালের পাতে।
ডালের পাতে একটু চেকে চেকে, ও মুখ তোমাদের একদম মুখ ছেড়ে যাবে, এত স্বাদ হয়েছে।
হ্যাঁ,
এটা 3 মাস মতন ভেজানো আছে, এই আগের সিজনের লেবু, এবার তো নতুন করে সব গাছে আবার লেবু এসছে। তো দেখো এত অসাধারণ হয়েছে না, বিশ্বাস করবে না, শুধু একটু নিয়ে চেটে চেটে খেলে অসাধারণ।
এখন সব গাছের তলায় কচি কচি আম পড়ে থাকে, তো লোকের তলার দিয়ে টুকি দিয়ে আমি নিয়ে এসেছি। আমার গাছেও কুড়িয়েছি, পাশের গাছের দিয়েও কুড়িয়েছি। কেন বলো তো, এখন কেউ কিছু বলবে না, এই আম লোকে তো ফেলে দেয়। একটু কষ্ট করে যদি এইভাবে রেখে রাখা যায়, তোমরা সারা বছর খেতে পারবে এই কচি আম। তোমরা এরকম সংগ্রহ করে এরকম করে আচার একটু বানিয়ে রেখে দিও, শুধু একটু রোদ্দুর দেবে কদিন। তোমরা এরকম ছোট এক চামচ করে তুলে একটু ভাত দিয়ে খাও, কোনো তরকারি না থাকলে তো তোমাদের সত্যি কথা একতলা ভাত খাওয়া হয়ে যাবে। একটুখানি চামচে করে নিয়ে এই মশলাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এই মশলা এত সুন্দর, আমি খুব ভালোবাসি এসব আচার টাচার করতে, বিশ্বাস করো খুব ভালোবাসি। গরম গরম ভাতে এই একটু আচার তুলে নিয়ে কোনো তরকারিও লাগবে না, ব্যাস আমার হয়ে গেল এই লেবুর আচার। কার কিরকম খেতে ইচ্ছা করে চলে আসো, অসাধারণ হয়েছে এই লেবুর আচার, যে খাবে চলে আসো। তো এত স্বাদ লেবুর আচারটা 3 মাস আগে করে রেখেছি, এটা থাক, নেক্সট টাইম তোমাদের লেবুর আচার করে দেখাবো। তো দুটো এই দু বোতল আচার হয়ে গেল। তো বন্ধুরা তোমরা এরকম করে করে খেও। আর এই সময় কচি আম গাছের দিকে দেখো, আমার টুপটাপ করে পড়ে পড়ে আবার ওই দেখো ওখানে রেখে দিয়েছি।
এই দেখ, এই দেখো এদিকে পড়েছে, ওই দেখো ওখানে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, বিশ্বাস করো, এই দেখো এরকম টুপটাপ করে গাছ থেকে আম পড়ছে।
এই দেখো, এটা হচ্ছে আমাদের আম গাছ।
হ্যাঁ, বাগান থেকেও টুকি নিয়ে আসি।
তো আমাদের আচার বানানো দেখানো হয়ে গেছে, তোমরা এইভাবেই
তো এখন হয়ে গেছে। তা তোমরা এইভাবে বানিয়ে অন্তত কষ্ট করে, ছোট ছোট আম তো ছুলতে কষ্ট, তো বানিয়ে তোমরা রেখে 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 খেতে পারো, সারা বছর খেতে পারো।
সারা বছর খেতে পারবে। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের,
মশলাটা মুড়ি দিয়ে মাখবে, অসাধারণ। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা দেখে আমাকে বলো, হ্যাঁ কমেন্ট করে বলো।
হ্যাঁ কমেন্ট করে বলো, মা ভীষণ খুশি হবে তাহলে।
খুশি হই আমি, খুব খুশি হই তোমাদের কমেন্টটা পেলে। কষ্ট করে করি গো।
আর আমি এখন খেয়ে দেখবো, তুমি আমাকে একটুখানি দাও।
হ্যাঁ এখন খাও, খেয়ে দেখো বাবা।
তো এই কচি আমের টক ঝাল আচারটা আমাদের রেডি। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখিয়ে দিলাম যে কেমনভাবে মা করলো, একদম সহজ পদ্ধতিতে। তোমরা এইভাবে বানিয়ে খেয়েও ভীষণ টেস্টি হয়। আমি নিয়েও এসেছি, মানে কেমন হয়েছে সেটা আমি তোমাদেরকে বলবো। তো চলো, এই ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। আমি তার আগে একটু খেয়ে বলি যে কেমন হয়েছে। আর হ্যাঁ, এটা যত রোদ্দুরে দেবে, মানে 4-5 দিন ধরে কন্টিনিউ রোদ্দুরে দিতে হবে, যত মজবে তত আরও টেস্টটা বাড়বে।
স্মেলটা এত সুন্দর, আর বলে বোঝাতে পারবো না কতটা টেস্টি, একদম পুরো পারফেক্ট হয়েছে। যেহেতু এখনই সবাই বানালো, তো একটু লবণের ভাবটা বেশি আছে। যত মানে এই আমের মধ্যে যত দিন যাবে তত লবণটা ঢুকবে আর একদম পুরো নর্মাল হয়ে যাবে, একদম টক ঝাল। ওফ মা, মা হেভি হয়েছে, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
এটা যত মজবে তত আরো ভালো হবে।
এইভাবে হ্যাঁ যত মজবে তত ভালো। এটা হচ্ছে তোমরা শুধু শুধু খেতে পারবে, যখন মজবে শুধু শুধু মুখে রুচি আসবে এরকমভাবে খেলে। আর যদি তোমরা চাও সিদ্ধ ভাতে মুখে দিয়ে খেতে পারো, না হলে ডাল ভাতে পাতে খেতে পারো, খিচুড়ির সাথে খিচুড়ির পাতে খেতে পারো। তো ভীষণ টেস্টি হয়। সেমভাবে প্রসেস করে বানিয়ে রেখো, সারা বছর তোমরা খেতে পারবে। তোমাদেরকে দেখিয়ে দিলাম এই সহজ পদ্ধতির টক ঝাল আমের আচারটা, তোমরা এইভাবেই বাড়িতে ট্রাই করো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।